আস্থা মেমোরিয়াল হসপিটাল, একটা এদিকে বেবি মেমোরিয়াল হসপিটাল। তাই করা যেদিন নেমে গেলে কানোর এয়ারপোর্ট, আমি কানোর এয়ারপোর্ট রোড যাবো না, আমি যাবো সিধা কোড়িকোড়ের দিকে।
অনেক দূর, বুঝতে তো পারছি, মোটামুটি বারোটায় বেরিয়েছে, দুটো বাইল আসতে, তখন অনেকখানি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপর বলা যাবে।
কি খাওয়া বলো?
তুমি যেটা খাবে।
না, এবার আমাকে হাইওয়েটা ছাড়তে হবে, আমি বাঁ দিকে নামবো। তো আসসালামু আলাইকুম পাবলিক, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি বেরিয়ে যাচ্ছি, কোনো কাজের সাইডের ব্লগ নয় এটা, এটা একটু অন্য ধরনের ব্লগ। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি ধীরে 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 আস্তে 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 সব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মজা পালিয়ে যায়, ঠিক আছে? ভিডিও দেখে মজা হয় না। তো শেষ অবধি থাকো ভিডিওটার সাথে, ওকে? বেরিয়ে যাচ্ছি আমি, ইনশাআল্লাহ দোয়া করবে সব।
তো আমি হাজি রোড থেকে বেরিয়েছি, প্রথমেই কিন্তু পেট্রোল পাম্প ঢুকলাম। পেট্রোল পাম্প ঢুকে কিন্তু গাড়ির ট্যাঙ্কটা ফুল করে নিচ্ছি। গাড়ির ট্যাঙ্কে ফুল না থাকলে কিন্তু ভালো লাগে না, আর গাড়ি যেহেতু আমিই চালাই সেই জন্য ট্যাঙ্কে সবসময় ফুল করি। তো এই যে জায়গাটা দেখছো, এটা বালাপাটনাম পালম বলে একটা জায়গা। এখানকার পরিবেশটা খুবই সুন্দর। না আজকে বৃষ্টি হয়েছে, না আজকে রোদ আছে, সেরকম আবহাওয়াটা ভালো। আর কিন্তু একটাই দুঃখের বিষয়, এই জায়গাটা সব সময়ই জাম লেগে থাকে। কানুর যেতে গেলে আমাকে শর্টে যেতে হবে, তার জন্য শর্ট রুট ধরে এলাম। এই ডান দিকে যাচ্ছে এটা কানুর, কাকার হয়ে এসেছিলাম, সিধা হাইওয়ে ধরে কানুর যাওয়া যায়, সেটা না করে আমি একটু শর্টে বেরিয়ে আসলাম। শর্টে বেরিয়ে এসে কী করবো, এসে দেখছি এখানেও জাম। এই জায়গাটা চার মাথা মোড় বলে চারিদিকে গাড়ি এসে আটকে গেছে, আর আমাকে বেরিয়ে যেতে হবে সিধা। আর এটা চালা বলে একটা জায়গা, সিধা গেলে কিন্তু মাইসুর কানুর এয়ারপোর্ট মাইসুর দিকে যাবে, আমাকে যেতে হবে ডান দিকে, তাহলে সেটি কোড়িকোটের দিকে। তো এই ডান দিকের হাইওয়েটা ধরবো, হাইওয়েটা ধরলে একটু ফাঁকা হবে, আর এদিকে যেতে সুবিধা হবে, তার জন্য ডান দিকে যাবো।
যাই হোক, এবার শান্তি। ওদিকে আসতে প্রচন্ড কষ্ট হলো, প্রচন্ড জাম, প্রচন্ড টাইম লেগে গেল। যাক, এই হাইওয়েটা ফাঁকা আছে, আমি আমার তালেশ্বরীর দিকে যাচ্ছি। সুন্দর ফাঁকা, খুব সুন্দর রোডটা যাচ্ছে, একটু তাড়াতাড়ি যাওয়া হবে ইনশাল্লাহ। এখানে দুটো হাসপাতাল আছে, আস্থা মেমোরিয়াল হসপিটাল আর একটা এদিকে বেবি মেমোরিয়াল হসপিটাল। এ হচ্ছে রোড, আমি যাব সিধা বেরিয়ে। দেখ, এখান থেকে নিচে দিয়ে নেমে গেলে কানোর এয়ারপোর্ট, আমি কানোর এয়ারপোর্ট রোড যাবো না, আমি যাবো সিধা কোড়িকোড়ের দিকে, ঠিক আছে? আর আমি সিধা যাবো না, এবার আমাকে হাইওয়েটা ছাড়তে হবে, আমি বাঁ দিকে নামবো, বাঁ দিকে নেমে যাচ্ছি। খুব সুন্দর রোড, খুব সুন্দরভাবে আসা হলো, খুব ভালো লাগলো আসতে।
এই যে বোর্ডটা দেখছো নিচের লেখাটা, কুটি পরম্বার দিকে আমাকে যেতে হবে। আর আমি যখন হাইওয়ে থেকে নামলাম, হাইওয়ে থেকে প্রায় দশ কিলোমিটার চলে এসেছি। তারপরে এই যে দেখছো এই জায়গাটায় কিন্তু লোকেশন, এটা থেকে ডান দিকে দেখাচ্ছে, ডান দিকে যেতে হবে। দেখা যাক বন্ধুকে ফোন করলি কত আছে বন্ধু, দেখি ফোন করা হয়ে গেছে দেখি।
এখানে চলে এসেছি, এখানে আশেপাশেই কোথায় আমার বন্ধু দাঁড়িয়ে আছে মনে হয়, খুঁজতে হবে, একটু স্লো স্লো যাই। এই বোর্ড ওই তো ক্যামেরা করছে, ক্যামেরাম্যান পেয়ে গেছি। এই তো ম্যান, এই ম্যানটাই। তো এই ম্যানটার সাথে দেখা করার জন্য একটু কাজ আছে, সেই কারণে এতটা পথ আমি আসলাম, ঠিক আছে? কি বলছো? খাওয়া হবে প্রথমে, কিন্তু খিদে লেগেছে আমাকে।
কি বলবো কি বলবো, চলো এসছো অনেক দূর, বুঝতে তো পারছি, মোটামুটি বারোটায় বেরিয়েছো, দুটো বাজলে আসতে, তখন অনেকখানি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপরে কথা বলা যাবে।
চলো কি কি খাওয়া বলো?
তুমি যেটা খাবে, তুমি খালি বলো, মুখ ফুটে বলো,
চলো চলো আগে খেয়ে নি, তারপরে আবার মানে কি খাবো সেটা দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে মেন কারণগুলো দেখাবো, ঠিক আছে? ভিডিও দেখতে থাকবে।
খালি তুমি মুখ ফুটে বলো কি খাবে, বাস।
বেশ ঠিক আছে, চলো দেখি।
তো আমরা দুজনে চলে এসেছি হোটেলে। বন্ধু বলছে এটা ভাইরাল হোটেল, এই হোটেলে নাকি ভালো টেস্টি খাবার পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ কিছু ভাজাভুজি তরকারি, পাঁপড়, একটা সবজি কারি আর একটা মাছের তরকারি আছে। মাছ ভাজা, চিকেন ফ্রাই, চিকেন পাস, ক্যাংড়ার তরকারি, গুগুলি ভাজা, শামুক ভাজা, চিংড়ি মাছের কারি ছিল, আরও বিভিন্ন রকমের মাছ ভাজা ছিল। তো আমরা এই মাছ ভাজাটাকে নিলাম। তো আমাদের ভাত খেয়ে মন ভরে নাই, সেই কারণে আমরা বিরিয়ানি অর্ডার দিলাম, বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি অর্ডার দিয়েছি, বিরিয়ানি নিয়ে আসছে। তো এক প্লেট বিরিয়ানি নিয়ে দুজনে হাফ হাফ করে ভাগ করে নিয়েছিলাম। আর বিরিয়ানির সালাদটা আলাদা, বিরিয়ানির আচারটা কিন্তু আলাদা, ভাতের আচারটা কিন্তু আলাদা ছিল। ভাতের সাথে যে আচারটা দিয়েছিল সেটা কিন্তু আমের আচার, আর এইটা যেটা দিচ্ছে দেখছো এটা কিন্তু বিটরুটের আচার। তো প্রচণ্ড খিদে লেগেছে, মনে হচ্ছে তিন দিন খাইনি, পেট ভরে খেয়ে নি।
আলহামদুলিল্লাহ খেয়ে মন ভরে গেল, খুব ভালো, খুব স্বাদিষ্ট, খুব টেস্টি খাবার।
ভাতও খেয়েছে, আবার বিরিয়ানিও খেয়েছে।
হ্যাঁ ভাতও খেয়েছি, বিরিয়ানিও খেয়েছি। মনে করলাম একটা পরোটা খাবো আর একটু চিকেন কারি নেবো, কিন্তু পরোটা নেই, তার খাওয়া হলো না।
তো হোটেল হোটেল
কোনো কাজ নেই, খাওয়া দাওয়া করে খালি ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে?
হুম
রুম আসলাম, রুমে খানিক রেস্ট নেবো, বন্ধু রুমে খানিক রেস্ট নেবো, তারপরে বেরিয়ে যাবো। এই দেখো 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 দেখো, এই পেছনে রুম, ঠিক আছে? রুমে খানিক রেস্ট নেবো, তারপরে বিকেলের দিকে বেরিয়ে যাবো। আরও বন্ধু বান্ধব আছে এখানে অনেক, তাদের সাথে সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? পরিচয় করাবো। খাওয়া দাওয়ার পরে শোয়ার শান্তিটা যে কি, যে শোয় সে জানে, ঠিক আছে? দুপুরে খাওয়া দাওয়া করার পরে শোয়ার শান্তি আলাদা। বন্ধুর অবস্থা দেখো, গাড়ি দেখো, চার পাঁচটা গাড়ি এখানে সেখানে ফেলে রেখে দিয়েছে, রুমের ভেতরে গাড়ি ভরে রেখে দিয়েছে, বাইরে দু তিনটে গাড়ি ভরে আছে, পরে দেখাবো, যখন বেরোবো তখন দেখাবো। হ্যাঁ রিয়েলি বন্ধু চুপ করে বসে আছে, তোর পা পাড়া দেবো আমাকে, হ্যাঁ আমি শুয়ে থাকি, ঠিক আছে? বিকালে দেখা হবে বন্ধুরা, ঘুমাই খানিক, ওকে? ঘুমিয়ে টুমিয়ে খানিক রেস্ট নিয়ে বন্ধু গোসল টোসল করলো, এবার বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তিনটের দিকে রুমে এসেছিলাম, বন্ধু রুমে, পাঁচটা বাজছে, এবার বেরিয়ে চললাম, দেখি কোথায় নিয়ে যাবে। আড্ডা মারা ছাড়া কোনো কাজ নেই আজকে, আজকে আড্ডা মারতেই এসেছি। এসো বন্ধু, গাড়ি নিয়ে এসো।
তারপরে চলে এলাম আমরা চা খেতে। চা মানে এনার্জি, আমি প্রায় এই কথাটা বলে থাকি, চা খেলেই যেন একটু এনার্জি বেড়ে যায়। আর ঘুমিয়ে উঠে চায়ের কথা তো বলতে হবে না, আরও স্বাদ লাগে, আরও ভালো লাগে। এদিকে বন্ধু চা খেয়ে নিচ্ছে, খেয়ে নাও বন্ধু, খুব বিজি মনে হচ্ছে ফোনে। তো ঘুরে ফিরে আবার রুম চলে আসলাম। আরও অনেক বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছিল, আরও অনেক ফলোয়ার্সদের সাথে দেখা হয়েছিল। তারা তো সবাই তো আর ভিডিওতে আসতে চায় না, তার জন্য সবাইকে দেখাইতে পারলাম না। তারপর রাতে খাওয়া দাওয়াটা বন্ধু রুমেই সেরে নিলাম, সেরে নিয়ে তারপরে বেরিয়ে যাবো আর কি। আর না খেয়ে আসাটাও ঠিক হবে না, আর বন্ধু না খেয়ে ছাড়বেও না, তার জন্য খেতে হলো।
তো এবার বন্ধুর কাছ থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? দুপুর বারোটায় আমি ওখান থেকে বেরিয়েছিলাম, এখন রাত দশটা বাজছে, দেখতে পাচ্ছ। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কটার সময় ওখানে পৌঁছাবো সেটা তোমাদের কিন্তু দেখাবো। বন্ধু আসি, ঠিক আছে?
হুম তাহলে যাও, তাহলে ভালোভাবে যাও।
ইনশাল্লাহ ভালো যাবো।
ইনশাআল্লাহ দেখা হবে আবার।
চলো এগিয়ে দিয়ে আসো, একটু এগিয়ে দিয়ে আসো, চলো।
চলো একটু ছেড়ে দিয়ে আসি নাকি?
তো গাড়ির মিটারটা একবার দেখে নিই, সাত হাজার একশো একচল্লিশ কিলোমিটার, ঠিক আছে। আসার সময় দেখা হয়নি কত কিলোমিটার এসেছিলাম, সেটা ওখানে গিয়ে দেখাবো। তো পৌঁছে গেছি কান্নুর কালটাক্স, এটা কালটাক্স এখন বাজে পৌনে এগারোটা, ঠিক আছে। এখন অনেকটা যেতে হবে। তো কান্নুর থেকে বেরিয়ে চলে আসলাম পাপানসারি কাতলাপালি বলে একটা জায়গা, এখানটায় মেলা হয়। এই চায়ের দোকানটা চা খাবার, এখান থেকে আমার রুম এক দেড় কিলোমিটার হবে। তো একটু চা খেয়ে নিচ্ছি, ক্লান্ত হয়ে গেছে, আর চা মানে এনার্জি, এনার্জি একটু বাড়িয়ে নিচ্ছি, তারপর রুম যাবো।
আলহামদুলিল্লাহ ভালোই ভালোই রুম ফিরে আসলাম।
তো মিটার দেখতে পাচ্ছ সাত হাজার একশো আশি, আর আমি দেখিয়েছিলাম সাত হাজার একশো একচল্লিশ, মোটামুটি চল্লিশ কিলোমিটার মতো জার্নি করেছি, ঠিক আছে। দিন বারোটায় বেরিয়ে গিয়ে রাত বারোটায় ফিরছি, বারো ঘন্টার সময়। তো এই ভিডিওটা এখানে শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Okay, thank you.